আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনলাইনের মাধ্যমে গরু বিক্রি করতেছেন?
জি
দর্শক অনলাইন অর্ডার দিলে দিতে পারবেন,
হ্যাঁ, অনলাইনের মাধ্যমে পছন্দ করবে দিতে পারবো, সারা বাংলাদেশ ডেলিভারি।
সারা বাংলা ডেলিভারি। আচ্ছা, কত পিস গরু কালেকশন করছেন?
তিনটা কালেকশন করছি।
তিনটা দর্শক অনলাইনের মাধ্যমে দেখে কিনতে পারবে।
জি
তো চলেন এক এক করে সিঙ্গেল সিঙ্গেল দর্শক গরুগুলো দর্শক দেখাই আমরা।
দেখান দর্শক ভাইরে,
সিরিয়ালে প্রথমে যেটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 1, এটা কি এদের গরু?
এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান, বয়স আছে 8 থেকে 9 মাসের মধ্যে।
বয়স কেমন? 8 থেকে 9 মাসের মধ্যে।
জি হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল।
সুস্থ হলে তো গ্যারান্টি থাকবে। ন্যাংরা কানা খোরা দর্শক কিন্তু গরু নেবে না।
হ্যাঁ দর্শক ভাই দেখে নিবে, যাচাই বাছাই করে নিবে, ঠিক আছে?
জি,
সুস্থ সবল দেখে তারপরে দর্শক ভাই গরু নেবে।
ঠোঁট কি কালার? গোলাপি না লাল?
ঠোঁট গোলাপি কালো দুটা মিক্সার।
কালো গোলাপি।
হ্যাঁ কালো গোলাপি, জিব্বা একবারে সাদা।
জিব্বা কি দেখি, দেখি খুলেন, দেখি
দেখান দর্শক ভাই, দেখেন জিব্বা, এই দেখেন, দেখছেন?
দেখি কই, দেখি খুলেন খুলেন খুলেন। জিব্বা সাদা, হ্যাঁ সাদা ঠিক আছে, সাদা ঠিক আছে, থাকা দেখার দরকার নাই।
জি জিব্বা সাদা, ঠিক আছে? দেখান দর্শক ভাই, আর চামচুচাই দেখেন, একবার রসুনের চুচাও পাতলা, ঠিক আছে?
পাতলা, মাশাআল্লাহ।
ঠ্যাঙের গিরিগাটটা সব মোটা মোটা, পায়ের খুর গোলাপ হচ্ছে গোলাপি, ঠিক আছে?
জাত মানে ভালো হবে তো?
একবারে এসিআই 100 বীজের বাচ্চা হবে, ঠিক আছে?
100 বীজের বাচ্চা।
জি হ্যাঁ দর্শক ভাই বিবেচনা করে নেবে।
এখন পার্সেন্ট কত আছে দর্শক বিবেচনা করে নেবে। পার্সেন্ট 10% থাকতে পারে, 90% থাকতে পারে।
হ্যাঁ ওটাই।
এবারে পিনটা দর্শক দেখেন, এবার ঘুরান মাজার দর্শক দেখে কি অবস্থা আছে।
দেখান দর্শক ভাই, দেখান স্টেট একবারে ভারী মাজা, ঘাট থেকে একবারে ভিসেবের বাচ্চা, ঠিক আছে?
একই লেভেল।
একই লেভেল, কোনো উঁচা নিচা নাই।
নিপিল কয়টা আছে? 5টা না 6টা?
হ্যাঁ চারটা নিপুল আছে, দেখান দর্শক ভাইরে।
4টা যায় 5টা হবে না তো?
জি না, দেখান দর্শক ভাইরে, দেখান, দেখান।
4টা নিপিলে আছে, নিপিল 4টা আছে দর্শক দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর 4টা নিপিল। আশা করা যায় দুধের ল্যাকটেশনে ভালো আসবে।
জি দেখান দর্শক ভাইরে।
এবারে সাইড করে দেন দর্শক দেখাই আমরা, কারণ কোনো লুকোচুপি না এখানে।
না
যান আপনি নিয়ে আসছেন দর্শক দেখে নিবে। দুই পারে কালো প্রিন্ট তো একই রকম,
হ্যাঁ দুই পারে কালার প্রিন্ট একই রকম। দর্শক ভাইরে দেখান, কোনো লোকের চুরি নাই, কোনো দুই নাম্বারই মাল নাই, একবারে যাচাই বাছাই করে দর্শক ভাই নেবে, ঠিক আছে?
কোনো লুকোচুরি না এখানে। অনলাইনে দেখবে, অর্ডার দিয়ে কিনতে পারবে।
হ্যাঁ অর্ডার দিবে দর্শক ভাই, দেখে শুনে কিনতে পারবে।
জি, দাম কেমন নেবেন এটার?
এটা চাওয়ার দাম আছে 68,000 টাকা।
সিরিয়াল নাম্বার 1, এই বাচ্চাটার চাওয়া দাম হচ্ছে মাত্র 68,000 টাকা।
জি 68,000 টাকা।
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অর্ডার দিয়ে কিনতে পারবে।
জি
তো এটা সার্চ করেন, 2 নাম্বার যেটা দর্শক দেখাই আমরা।
দেখান দর্শক ভাই,
সিরিয়াল নাম্বার 2, পরবর্তী যেটা নিয়ে আসছেন, এটা কি এদের গরু?
এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান, এর আনুমানিক বয়স আছে 9 মাস প্লাস।
আনুমানিক বয়স কেমন এটার? 9 মাস প্লাস না?
জি হ্যাঁ পরিপূর্ণ সুস্থ সবল।
সুস্থ সবল তো গ্যারান্টি থাকবে।
দেখান দর্শক ভাইরে খাওয়া দাওয়া কেরাম দেখান, ঠিক আছে?
মাশাআল্লাহ। পাগুলো দর্শক দেখায়, পাগুলা মোটা মোটা আছে না?
হ্যাঁ পাগুলো অনেক মোটা মোটা দেখান, সব গোলাপি, ঠিক আছে?
দেখি খাওয়ার কি অবস্থা।
এটা খাওয়া দাওয়া দেখান, ঠোঁট গোলাপি, জি জিব্বাও সাদা, মাথাটাও অনেক ছোট দেখান, চামচুচাও অনেক পাতলা, ঠিক আছে?
ঠোঁট কি কালার? ঠোঁট গোলাপি, জিব্বাও সাদা। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা। জি দর্শক এই ধরনের গরু অনলাইনে দেখছে, অর্ডার দিয়ে কিনতে পারবে।
আর হ্যাঁ অনলাইনে দেখে অর্ডার দিয়ে কিনতে পারবে দর্শক ভাই। আর দেখেন ঘাট থেকে একবারে মাথাটা স্ট্রেট সোজা ভি শেপের বাচ্চা হবে, ঠিক আছে?
মাশাআল্লাহ, পাগুলো দর্শক দেখায় একই লেভেল,
একই লেভেল, কোনো উঁচা নিচা নাই, ঠিক আছে?
কোনো উঁচা নিচা কোনো লেভেল টেভেল কিছু নাই, এবং সুস্থ বলে গ্যারান্টি থাকবে।
কোনো কিচ্ছু নাই, হ্যাঁ কোনো কিচ্ছু নাই। দেখান দর্শক ভাইরে, দেখান একবারে গ্যারান্টি ফুল।
দেখি নিপিল কটা আছে, দেখি নিপিলে কি অবস্থা আছে দেখি।
দেখান দর্শক ভাইরে, দেখান চারটা নিপিল চার জায়গাতে আছে, দেখান দর্শক ভাইরে।
এটা হচ্ছে একটা নিপিল 4 জায়গায় আছে। মাশাআল্লাহ, 4টা যায় 5টা হবে না তো?
জি না, আরে গরু পাঁচটা তো হবেই না জিন্দগি।
5টা কিন্তু গরু ফেরত। দাও দেখাই দেয় রাখবে দর্শক, 4টাই আছে।
দেখান দর্শক ভাইরে,
এবার পিনে দর্শক দেখেন কি অবস্থা।
দেখান
দর্শক ভালো করে ঘুরাই ফিরে দেখ, আপনি ন্যাংরা কানা খোরা করে বাদ রাখবেন তাহলে কিন্তু হবে না। দর্শক ভালো করে দেখাচ্ছি কিন্তু আমরা,
দর্শক ভাইরে, দেখান কানা খোরা হলে গরু নিবে না, ঠিক আছে?
তাদের বাসায় যা কানা খোরা দেখে ফেরত দিবে।
অবশ্যই।
যদি কোনো ওরকম কোনো খোরা ন্যাংরা থাকে প্রমাণ করে দিয়ে গরু ফেরত দিয়ে চলে আসবেন।
হ্যাঁ, ডাক্তার দেখে ই করে চেক দিয়ে দরকার নেবে দর্শক ভাই।
আর বলছেন অনলাইনে গরু দেখছে, তাদের বাসায় নিয়ে যাবেন, ডাক্তার দেখে চেক দিয়ে নিবে,
হ্যাঁ, ডাক্তার দেখে ডাকিয়ে আনি চেক দিয়ে নেবে দর্শক ভাই। গরু তিনটা অসুস্থ হলে গরু ফেরত।
অসুস্থ হলে গরু ফেরত। জি, দামটা বলে দিন।
এটা চাওয়া দাম হচ্ছে 75,000 টাকা।
সিরিয়াল নাম্বার 2, এই বছর চাওয়া দাম হচ্ছে মাত্র 75,000 টাকা।
জি জি
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, সরাসরি ফোন দিয়ে অর্ডার দিয়ে কিনতে পারবে।
জি, দেখান দর্শক ভাই,
তো এটা সেট করে দেন, পরবর্তী দর্শক দেখে আমরা। হচ্ছে এটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 3, শিং সাদা ঠোঁট গোলাপি, কি জাতের গরু এটা?
এটা জাতে হলস্টেইন ফিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, বয়স আছে আপনার 11 থেকে 12 মাসের মধ্যে।
বয়স কেমন? 11 থেকে 12 মাসের মধ্যে না?
জি, একবারে হ্যাঁ সুস্থ, পরিপূর্ণ সুস্থ সবল।
সুস্থ সবল
আর এই বাচ্চাটা হচ্ছে সেনাবাহিনীর ক্যান্টনমেন্টের বাচ্চা, ঠিক আছে?
সেনাবাহিনী এলাকাতে নিয়ে আসছেন।
হ্যাঁ, এলাকায় থেকে নিয়ে আসছি। দেখান দর্শক ভাই, টিকা লাগানি ছিল, ঠিক আছে?
ট্যাগ লাগানো ছিল, কান ফুটা নাকি দেখি?
এ দেখেন, হ্যাঁ কান ফুটা দেখেন, দুই কানই ফুটা, টিকা লাগানি ছিল, ঠিক আছে?
দেখি কান ফুটা, ট্যাগ লাগানো ছিল এক কথায়।
হ্যাঁ, ট্যাগ লাগানি ছিল।
মাদার দর্শক দেখা কি অবস্থা আছে,
দেখেন দর্শক ভাই, একবারে ঘাট থেকে মাজাটা স্ট্রেট সোজা ভারী মাজার বাচ্চা হবে, ঠিক আছে? কোনো হ্যাঁ একই লেভেল, কোনো জায়গায় কমতি নাই, কোনো উঁচা নিচা নাই, ঠিক আছে?
একই লেভেল হবে।
একবারে ভি শেপ।
দেখি নিপিল কটা আছে, দেখি নিপিল কটা আছে, দেখি খুলেন খুলেন খুলে দর্শক ভালো করে দেখেন আমাদের।
দেখান দর্শক ভাই, নিপিল চারটা দেখান,
চারটাই আছে না?
দেখান। হ্যাঁ, না চারটা নিপিল দেখান, একবারে গোলাপি, চারটা নিপিলও গোলাপি, ঠিক আছে?
চারটা যায় পাঁচটা হবে না, চারটা নিপিল অনেক সুন্দর বড় বড় আছে মাশাআল্লাহ। এই পারে দর্শক দেখেন, এই পারে পিন
দেখান। আর লেঞ্জা সব হচ্ছে হাঁটুর উপরে, ঠিক আছে?
কোনোটা আরো নিচে নামবে না।
কোনোটা হাঁটুর নিচে নামবে না, ঠিক আছে দর্শক?
তাদের বাসায় নিয়ে যাবেন, ডাক্তার দেখে চেক দিয়ে তারপর টাকা দিবে।
হ্যাঁ, ডাক্তার দেখে চেক দিয়ে টাকা দিবে।
মাশাআল্লাহ। গরু কানা খোরা ন্যাংরা হলে গরু ফেরত।
দেখেন অবশ্যই।
আপনি অনলাইনে অনেকে বলতে পারেন অনলাইনে কানা গরু বিক্রি হয়,
না না, অনলাইনে কানা গরু আমরা কখনো কিনে আনি না, আমরা সিটারি বাটপারি বুঝি না, ঠিক আছে?
ও তাদের বাসায় নিয়ে যাবেন, সে ডাক্তার দেখে চেক দিয়ে নিবে
সে ডাক্তার দেখে চেক দিয়ে নেবে।
যে গরু অসুস্থ কানা খোরা ন্যাংরা হলে ফেরত।
হ্যাঁ অবশ্যই।
এটার দাম কেমন নেবেন?
এটির চাওয়া দাম হচ্ছে 96,000 টাকা।
সিরিয়াল নাম্বার 3, এটা চাওয়া দাম 96।
জি জি
যে স্ক্রিনে পার নাম্বার লাগে দর্শক সরাসরি অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারবে।
জি, আজকে তিনটা গরু দেখাবো দর্শক ভাই।
তো আজকে তো এই মুহূর্তে তিনটা করে দেখাবেন, তিনটাই অনলাইনের মধ্যে অর্ডার দিয়ে কিনতে পারবে।
জি,
তো তিনটা দর্শক দেখলাম, আমাদের ঠিকানা পরিচয় বলে দিন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, পশুহাটের পূর্ব পাশে আমার অবস্থান।
কিতাব আলী ডেইরি ফার্ম।
জি,
জি, টাকা পয়সা লেনদেন ব্যাংকের মাধ্যমে।
টাকা পয়সা সবকিছু ব্যাংকের মাধ্যমে, ঠিক আছে?
জি, স্ক্রিনে পারে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার,
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে ওই নাম্বারে দিলেই হবে।
এই হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ফোন দিয়ে অর্ডার দিয়ে কিনতে পারবে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ফোন দিয়ে সে নিতে পারবে, ঠিক আছে? আর আইডি কার্ডের 2 কপি ছবি দিবে, ঠিক আছে?
জি, সব দাম সুবিধা পাবে।
সব ধারণার সুযোগ সুবিধা আছে, ঠিক আছে?
জি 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 জি
আর আইডি কার্ডের 2 কপি ছবি দিলে হবে, আর কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে গরুটা পৌঁছায় নেওয়ার জন্য, ঠিক আছে?
জি জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে তিনটা করে দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।